আপনার লুটিনো অফলাইনের দুইটা বাচ্চা আছে, এগুলা পার পিস পড়বে দুই হাজার করে।
টোয়েন্টি টু থাউজেন্ড
একদম নাকি আলোচনা করা যাবে।
না, আলোচনা করা যাবে।
কেমন পড়বে দাম?
তিনটা তিনটা ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস। যদি তিনটা আপনার দামাদামি না করে তিন হাজার করে ছেড়ে দেবো।
তিন হাজার করে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pakhir Dordam, আমি মোহাম্মদ ফজলে রাব্বি। আজ চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় পাখির হাট মিরপুর একে। এই হাটের প্রতিটা পাখির দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই হাটটি সপ্তাহে একদিন করে বসে, প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। আর এই হাটে পাখি কিনলে বিক্রি করলে কোনো রকম খাজনা দিতে হয় না, উন্মুক্ত একটি হাট। আপনারা সবাই আসবেন। আর আমি দেখি এই হাটের প্রতিটা পাখির দাম ও বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ভাই আপনারা দেখছি, আপনার দর্শক কমেন্ট করে আপনি যান না কা, ভিডিও দেন না কা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই? পাখির মাথা অনেক সুন্দর পাখি দেন।
আলহামদুলিল্লাহ।
এখানে টাইম দেখে চারটা ঝুলতেছে ভাই।
জি
হলুদটাতে শুরু করি, ইংলিশ
হলুদটা রিং রেট কথা বলে চারটা।
চারটা কথা বলতে পারে, চারটা কথা বলতে পারে।
জি
ইংলিশ কেমন পড়বে এটা?
এটা টোয়েন্টি টু থাউজেন্ড
একদম নাকি আলোচনা করা যাবে।
না, আলোচনা করা যাবে।
ব্লুটা, ব্লু কালারটা
এটা ব্লু কোনোটা যাবে আপনার আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। এখানে আছে আপনার লরি, লরি পড়বে বিশ হাজার টাকা।
লরি বিশ হাজার টাকা,
আর সানটা কেমন পড়বে?
সান্ডা পড়বে তেরো হাজার টাকা।
সানটা পড়বে তেরো হাজার টাকা। এখানেও ছোট বেবি আছে, সানের বেবি,
এটা সানের বেবি। জি অনলি দশ হাজার টাকা পিস।
মাত্র দশ হাজার টাকা piece, Double space.
Red factor, double red factor. জি দুটোই সেম দাম, যেটা একটু বড় একটা ছোট।
দুইটা কি সেম দামই পড়বে? বড় একটা ছোট আছে। আর লাভবার্ডের বেবি গুলো এক হাজার টাকা পিস।
লাভবার্ড বেবি এক হাজার টাকা পিস, এক হাজার টাকা।
আচ্ছা, এখানেও রানিং লাভবার্ড আছে।
এই যে লাভবার্ডের এইগুলো, এই দুইটারই বাচ্চা, এই দুইটা।
এই দুটোরই বাচ্চা আছে, এই দুটো না?
হ্যাঁ
কেমন পড়বে দুটো?
জোড়াটা নিলে বাচ্চা সহ ছয় হাজার টাকা, আর শুধু পাখি নিলে চার হাজার পাঁচশো।
পাঁচটা ছয় হাজার, শুধু পাখি চার হাজার টাকা। এখানে আছে ডায়মন্ড
ডায়মন্ডটা বলো আপনার সবগুলো রানিং এক হাজার টাকা জোড়া।
এখানে কিছু টেম আছে
এখানে ককাটেল পনেরোশো করে পিস প্রত্যেকটা। সেলফিট
সেলফিটা। এখানে সান আছে এক জোড়া,
সান এক জোড়া, কিন্তু ডিএনএ করা, ডিম বাচ্চা করা, দুইটা টেম।
দুটোই টেম, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ককাটেল গেরেটা তিন হাজার টাকা। আর লুটেনো, আর লুটেনো হেভি পাল, হেভি পালটা টেম করা, কথা বলে, এই জোড়াটা নিলে আট হাজার টাকা চাওয়া দাম।
বড় বড়
জি অবশ্যই। এখানে আছে এক জোড়া ডাবল ফ্যাক্টর সান, আবার রেড জান্ডি সান। ডাবল ফ্যাক্টর সান হলে বত্রিশ হাজার টাকা, আর রেড জান্ডি সান হলে সাতাইশ হাজার টাকা। লাভবার্ড গুলো আপনার পঁয়ত্রিশশো টাকা পেয়ার। জি গ্রিন চিক কোনুর আছে, এগুলো গ্রিন চিক পাইনাপেল এভারেজ করে ছয় হাজার টাকা পেয়ার। জি
এখানে সিঙ্গেল একটা ইয়ে আছে।
সিঙ্গেল লরি এটা আঠারো হাজার টাকা, মেল আঠারো হাজার টাকা। এখানে একজোড়া বিপাইট আছে, একজোড়া ককাটেল বিপাইট, এই জোড়াটা সাত হাজার পাঁচশো।
নাম্বারটা বলে
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রবি ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরম অনেক ভালো আছি।
গরমে অনেক ভালো আছেন না?
জি ভাই।
পাখির তো মানে অবস্থা খারাপ গরমে।
না ভাই, যে ছেয়াতে রাখছি তো
দেখতে পাচ্ছেন টেম করা পাখি বাইরে আছে, পাচ্ছেন না ভাই?
সুপার টেম। জি,
আচ্ছা বলেন, এটা বিস্তারিত বলেন।
এটা ভাই কথা বলতে পারে, পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
একদম ভাইয়ের মতন
পাখির কোয়ালিটি মাশাআল্লাহ। কথা বলার ভিডিও দিতে পারবো কাস্টমারকে। দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, সুপার টেম, আঙ্গুল ট্রান্সফার। এই যে দেখেন, আসো স্টেপ আপ, এই যে সুপার টেম, কাদের জন্যটা টেম করা কথা বলা, পার পিস পঁয়ত্রিশশো করে।
পার পিস পঁয়ত্রিশ আর লাভ বাড়া বলে
জি, লাভবার দুইটা টেম, দুই জোড়া আছে টেম করা, এই যে উপরেরটার সাথে যে নিচেরটা জোড়া। জি ভাই, অফার দিব নাকি লাভবার্ডে?
কেমন করো জোড়াটা? দেন অফার দিয়ে দেন।
যান একদম ছয় হাজার টাকা, সুপার টেম করা, হাতে ঘুমাবে। জি, রানিং জোড়া
এখানে
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া,
জি, রানিং পেয়ার। ওই লাভবারটা দুটোটাই সুপার টেম।
লাভবারটা তিরিশশো পার্সেন্ট,
জি, একদম ছয় হাজার।
একদম পুরো ছয় হাজার।
জি, এগুলো ভাই তিন হাজার টাকা জোড়া একদম।
একদম তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, গ্রের সাথে ইয়া পাইপ জোড়াই পেয়ারটা পড়বে একদম পঁয়ত্রিশশো, অ্যালবিনোর সাথে লুটিনোটা সাড়ে চার হাজার।
পাশের জোড়া
এখানে অ্যালবিনো পেয়ারটা পড়বে ছয় হাজার, লুটিনো হেভি পালের সাথে লুটিনোটা পড়বে পাঁচ হাজার।
এখানে
রিং নেকটার দাম পড়বে ভাই হলো ষোলো হাজার টাকা। জি ভাই, এটা বয়স ছয় মাস।
লরি আছে
Lory yellow colour running pair, ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে আপনার মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
জি জি
পাখি আজকে আর নাই নাকি?
ভাই, আনছি কম আজকে ভাই।
কমই আছে।
জি ভাই, ডেটিং এ যাবো তো এই কারণে।
নাম্বারটা বলেছে।
আমার mobile number zero one double eight seven five seven six five zero two. Location Dhaka Keraniganj Atibazar, সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে চমৎকার বেবি আছে পাখি ভাইয়ের কাছে,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাই,
এখানে লাভ কার্ড বেবি আছে, কোকাটেলের বেবি আছে।
জি।
আর ভাই কোনটার কেমন প্রাইস পড়বে?
লাভবার্ড এখানে আছে আপনার লুটিনো অফলাইনের দুইটা বাচ্চা আছে, এগুলা পার পিস পড়বে দুই হাজার করে।
পার পিস করে দুই হাজার টাকা করে।
হ্যাঁ, আর এখানে একটা আছে ফিশারের বাচ্চা লাল ঠোঁটের, এটা পড়বে বাইশশো টাকা।
কি ভাই? বাইশশো টাকা পড়বে।
আর এখানে ককাটেলের বেবি আছে, এগুলার বয়স হচ্ছে আপনার বিশ বাইশ দিন, এগুলা পড়বে হচ্ছে ষোলোশো টাকা পিস।
কি ভাই? ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, এটা এটা এটাও পড়বে, এটাও ষোলোশো টাকা পড়বে।
আর এগুলো একটু বড় হয়ে গেছে,
হ্যাঁ, আর এগুলা পড়বে হচ্ছে দুই হাজার করে।
দুই হাজার করে পড়বে।
হ্যাঁ, আর একটা অ্যালবিনো আছে মোটামুটি টেম করা, হাতে দাঁড়ায়, এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
হুম, রেডাই।
এটাই
আর এখানে একটা গ্রে টেম করা আছে, রানিং পাখি, এক বছর বয়স, এটা পড়বে দুই হাজার।
দুই হাজার টাকা পড়বে।
জি।
আর বাইরের কাছে মোটামুটি সব দামেরই পাই আছে, আপনারা অবশ্যই লাগে। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ভালো।
কথা বলে পাখিগুলোর দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই তো মাশাআল্লাহ আজকে অনেক পাখি নিয়ে আসছেন, একটা একটা করে দামগুলো বলে দিন আমার দর্শকদেরকে।
হ্যাঁ,
সবাই এটা হার্নেস কই?
আর্নেস লাগবে না, না সুপার টেম।
হার্নেস লাগবে না? সুপার টেন। বাড়ি কি জোড়া আছে নাকি?
এটা ডিএনএ করা আছে, এটা মেল পাখি, হ্যাঁ, আর ওটা ডিএনএ নাই, কিন্তু দুজনের খুব বন্ডিং।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, এটাও টেন।
ওটাও ওটাও টেম, হ্যাঁ খুব বন্ডিং আছে, কিন্তু এটা সুপার টেম, ওটা হাফ টেম।
খুব সুন্দর। ভাই হাতেটা কেমন পড়বে দাম?
হাতেরটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আর নিচেরটা তো সেম দামই পড়বে, এটা পড়বে বিশ হাজার টাকা।
ওটা পড়বে বিশ হাজার টাকা। জি হ্যাঁ, এটা ডিএনএ করা আছে, এটা মেল পাখি।
এটা ডিএনএ করা আছে হান্ড্রেড পার্সেন্ট, ডিএনএ করা আছে। আর বাইরের কাছে সুন্দর সুন্দর কিছু লাভ পাখি দেখতে পারবি, হাই মিউটেশনের লাভ
এগুলো আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা করে জোড়া পড়বে।
জোড়া।
আর এখানে আছে আপনার টিয়া পাখি রিংনেট
রিংনেট বাটার ক্যাপটা পড়বে হলো, দেখতে হবে, এটা পড়বে হলো আপনার ষোলো হাজার টাকা, আর এটা পড়বে তিরিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা পড়বে, তিরিশ হাজার।
হ্যাঁ,
আর এখানে টাকা হয়
এটা পড়বে হলো সত্তর হাজার টাকা একদম।
সত্তর হাজার টাকা,
ব্লুটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি
আর বাইরের কাছে এখানেও কিছু লাভ আছে, এগুলো কেমন পড়বে?
হ্যাঁ, ইয়েলো কালারটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা, আর গ্রিন ফিশার গুলো পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
আর নিচেও আছে বাইরের কাছে লাভ
এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। বাইরের কাছে কিছু ককাটেল আছে,
কোকাটেল অ্যালবিনোটা পড়বে ছয় হাজার টাকা, আর এগুলো পড়বে হলো সাড়ে চার হাজার করে জোড়া।
আর নিচে সান দেখতে পাচ্ছি একদম
সানের জোড়া ডিএনএ কার্ড সহকারে এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
এখানে আছে বাইরের কাছে
এখানে আছে পাইনাপেল কুনুর, এগুলো সব ডিএনএ করা, সব ডিএনএ কার্ড সহকারে।
সব ডিএনএ করা
এগুলো পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা করে জোড়া,
হ্যাঁ, যদি একসাথে অনেক নেয় তাহলে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
হ্যাঁ,
ভাই বয়স কেমন হয়েছে?
এগুলো রানিং ব্যাট, ডিম বাচ্চা করা পাখি।
আর এইগুলো
আর এখানে যেগুলো আছে এগুলো নন ডিএনএ, এগুলো ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে পড়বে।
জি,
এখানে ইউজ পরিমাণ আছে, যাদের দরকার পাইকারি নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
যাদের পাইকারি নিলেও দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কি
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি।
এখানে বাইরের কাছে লরি আছে
লরিটা পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে একটা, এটা পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা। জি।
পাখিগুলো যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে একটা সুন্দর জিনিস, সুগার গ্রাইডার, একটা ছেলে।
ছেলে না,
হ্যাঁ, এটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা টেম করা।
সেম করা, সেম করা বলে পনেরো হাজার।
হ্যাঁ, এটা টেম করা।
আর আপনারা অবশ্যই ভাইয়ের দোকানে যাবেন, দোকানে গেলে আরো ভালো ভালো পাখি দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই দেখে শুনে নিয়ে আসতে পারবেন।
ভাইটা তো সব পাখি ভাই নিয়ে আসে না।
জি।
আর ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বারটা আর লোকেশনটা বলে
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো মুসলিম বাজার।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাব্বি ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে দেখলাম জাকির ভাই,
রাব্বি ভাই আমি মিস করতে করতে সবার কাছে জিজ্ঞাসা গেছে ভাই, আমার কাছে মোবাইল নাম্বারও নাই। রাব্বি ভাই
দুঃখজনক। হ্যাঁ ভাই, আজকে কি অফার দিবেন আমার দর্শকদেরকে? অনেকদিন অনেকদিন পরে আসছি আমি।
অফার দেবো, হান্ড্রেড পার্সেন্ট অফার দেবো
শুরুতে কি দেয়া কোকোনাট
ভাই। কোকাটেল এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
জি ভাই,
তিন জোড়া কিনলে এক জোড়া কোকাটেল ফ্রি।
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা টাইম, এর ভিতরে নিতে হবে।
চব্বিশ ঘন্টা বেঁচে নিতে হবে।
হ্যাঁ,
ভাইয়ের কাছে ছোট পাখি সবসময় থাকে,
অ্যাভেলেবেল ছোট বাকি আছে
যাদের দরকার যোগাযোগ করবেন। এখানে অনেক মিউটেশনের পাখি আছে, আর যার যার দরকার
ভাই। এখানে তিন হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া তুলে আছে। এই দেখেন না, সিন্ধুকের ভিতরে বসে আছে সব।
আহ সুন্দর দেখা যাচ্ছে।
ম্যাডাম ডায়মন্ড হাব এক হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, এখানে আছে ডায়মন্ড হাউস জাকির ভাই, এক হাজার টাকা জোড়া পড়বে। এখানেও কিছু ছোট পাখি আছে জাকির ভাইয়ের কাছে।
ভাই এর এক হাজার টাকা জোড়া। আর একটা ওই যে দেখেন টার্কোজিং আছে একটা লাল টকটকা, দেখেন দেখেন দেখছেন?
জি ভাই, একদম লাল টকটকা টার্গেটে। হ্যাঁ ভাই, কেমন পড়বে এটা?
এটা ভাই পড়বো ভাই বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা পড়বে। এখানে কিছু বার্জিকার বাচ্চা নাকি টেম করা বাচ্চা, এটা কেমন পড়বে?
ভাই বাচ্চা, এটা টেম করা বাচ্চা। জি ভাই, এটা পড়বে ভাই আপনার মাত্র পাঁচশো টাকা পিস টেম করা।
পাঁচশো টাকা পিস। এখানে আছে বারো হাজার টাকা পড়বে।
ব্লুটা পড়বে ভাই বারো হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
জামা পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
ভাই সাদা গুগু রাখছেন
ভাই মাত্র আটশো টাকা জোড়া সাদা গুগু, লাল গুগু সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
ভাই এনে ফোর পাস আছে দেখেন, দেখেন এক জোড়া ফোর পাস ব্রিডিং পেয়ার আছে।
ফোর পাঁচ। জি ভাই,
ব্রিডিং পেয়ারটা পড়বে ভাই দশ হাজার টাকা। আর একটা র্যাম আছে, ওই যে র্যামটা দেখেন, দেখা যায় একটু দুয়াই দেখে, এই দেখেন এই সামনে আছে এখন।
হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
ভাই র্যামটা পড়বে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
অনেক সুন্দর ভাই। এখানে এলবিনো আছে
অ্যালবিনোটা ভাই পড়বো আট হাজার টাকা, সাত হাজার টাকা ধরে রাখা যাবে।
দেখা যাবে। এখানে আছে জাপানি জেপি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জেপি ভাই, জেপি অনেক সুন্দর জেপি আছে ভাই, মাত্র তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা জোড়া।
জি ভাই।
আর এখানে লাভ কাঠের অনেক জোড়া মিউটেশন আছে,
ভাই চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর। এখানে ডায়মন্ড টাকা
এখানে ডায়মন্ড আছে ভাই এক হাজার থেকে চার হাজার টাকা জোড়া, এখানে ছয় হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে।
এক হাজার থেকে চার হাজার টাকা জোড়া, ছয় হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে।
আর এখানে আছে ভাই মাত্র ছয় হাজার পাঁচ হাজার, এখানে সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এই যে দেখেন লাভবার্ডের জোড়া দেখছেন, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা জোড়া ভাই।
জি ভাই, মাত্র দুই
হ্যাঁ, এই জোড়াটা পড়বে দুই হাজার টাকা। এটা দুইটা জোড়া আছে, এই দুই জোড়া পড়বে দুই হাজার টাকা জোড়া, চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই ব্ল্যাকটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, কিং কোয়েলে ভাই কিন্তু ডিম দিয়ে দিতে ভাই।
কিং কয়েল
হ্যাঁ, হাড়ে ও ভাই দেখেন হাড়ের ভিতরে ওরা ছাড়া নাই, হাড়ের ভিতরে কয়টা দিছে? একটা, হাড়ের ভিতরে দিছে দুইটা।
কোয়েল ভাই কেমন পড়ে না কিং কয়েল?
কোয়েল পাখি কোন পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা জোড়া রানিংটা।
আর এগুলো পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে।
এখানে তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ,
জাকির ভাই অনেক পাখি নিয়ে এসে আপনারা সবসময় জানেন।
বাজিকার আছে সাতশো টাকা জোড়া ভাই। জি ভাই, লোকেশন মিরপুর এক, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine five four one seven zero two four three. আর আমার দোকান হচ্ছে Zara bird house, Dhaka commerce college বা শাহআলী থানার পাশে, যে কেউ সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে,
আর বাংলাদেশ ডেলিভারি নিতে পারবো, দোকানে এসে নিতে পারবো।
আইসাও নিতে পারবে, ডেলিভারিও নিতে পারবে। ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, এখানেও কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আমরা আজকে এই পাশ থেকে শুরু করি। ভাই এবার বিস্তারিত কিছু বলেন, বয়স কেমন হলো? আর
ভাই এখানে পাইনাপেল কনুর আছে, এগুলো হচ্ছে ডিএনএ করা প্রত্যেকটা পেয়ার, এগুলো পেয়ার পড়বে সাত হাজার
জি ভাই, সাত হাজার টাকা করে পড়বে পেয়ার।
পেয়ার।
আচ্ছা, এখানে লাভবাট আছে ভাইয়ের কাছে
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়বে। এখানে আছে কিছু কোকাটেল পাখি,
এখানে অ্যালবিনো পেয়ার আছে, অ্যালবিনো ছয় হাজার টাকা, আর হচ্ছে লুটিনো পার্লের সাথে পেয়ার আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর উপরে টেম আছে ভাই দুইটা,
এই মাসে লুটিনো পার্ল, লুটিনো পার্ল পড়বে চার হাজার পঁয়ত্রিশশো টাকা, আর অ্যালবিনোটা চার হাজার।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। অ্যালবিনোটা চার হাজার টাকা রাখা যাবে। আর এখানেও কিছু কোকাটেল পাখি আছে,
এখানে লুটিনো আছে, লুটিনো এগুলো মেল, কারো যদি কোনো মেল প্রয়োজন হয় রানিং মেল, এগুলো পড়বে তিন হাজার করে পার পিস, তিন হাজার।
পার পিস করে তিন হাজার করে পড়বে। পাখির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সাইজও বড়। এখানে আছে লাভবার্ড,
এইখানে একটু হাই মেডিকেল লাভবার্ড আছে, এগুলো হচ্ছে ভাই এভারেজে চার হাজার টাকা পেয়ার, চার হাজার টাকা পেয়ার।
জি ভাই, এবারে চার হাজার টাকা পেয়ার। আর নিচের কোকাটেল গুলো ভাই
নিচের কোকাটেল গুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পিস। আর এগুলো তো ভাই টেম না, না নন টেম, নন টেম। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই অনেক পাখি নিয়ে আসে মিরপুর এক নম্বর পাখির হাটে, বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করে থাকে। আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location.
ধন্যবাদ ভাই।